আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলা স্বাধীনতা সংগ্রাম এর প্রথম পর্বে আজকে আমরা তোমাদের এই বইয়ের প্রথম অধ্যায় সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো করে দিব। এই ভিডিওটার পিন কমেন্টে আমি প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা হচ্ছে যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য কিছুটা পরিমার্জন করা হয়েছে। তো প্রথম অধ্যায়ে রয়েছে ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। দেখো, এই অধ্যায়ের শুরুতেই বলা আছে যে অধ্যায়টা শেষে আমরা কী কী জানতে পারবো, তোমরা সেগুলো হচ্ছে এখান থেকে দেখে নেবে, আমি এগুলো আর বলছি না। তো অনেকগুলো পাঠের সমন্বয়ে এক একটা অধ্যায় তৈরি করা হয়েছে। অধ্যায়ের শেষে একটা অনুশীলনী রয়েছে এগারো পৃষ্ঠায়। দেখো, অনুশীলনীর প্রথমে রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন। যেমন এক নম্বরে কি আছে, বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? নবাব সিরাজউদ্দৌলা, ফখরুদ্দিন মোবারক শাহ, নবাব আলীবর্দী খাঁ নাকি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি? তো সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, ফখরুদ্দিন মোবারক শাহ। দুই নম্বরে আছে শশাঙ্কের মৃত্যুর পর একশত বছরকে মাৎস্যন্যায়ের যুগ বলা হয়, কারণ তখন দেশে সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করত, বড় মাছ ছোট মাছকে ধরে খেয়ে ফেলতো, এটা তো হবেই না। শাসকবর্গ সুশাসনে অক্ষম ছিল। তো সঠিক উত্তর কোনটা? এক আর তিন, তার মানে কত? এই খ নাম্বারটা, এক আর তিন নাম্বার। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মাহিমের দাদু তাকে একটি ঐতিহাসিক ঘটনা প্রসঙ্গে বললেন যে বাংলার নবাবকে শাসন কাজের জবাবদিহি করতে হতো, তাকে এ কাজে অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখাপেক্ষী থাকতে হতো। তিন নম্বর, মাহিমের দাদুর বর্ণিত ঘটনার কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়েছে? নবাব শাসন, সুবেদার শাসন, দ্বৈত শাসন নাকি ইংরেজ শাসন? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরে দ্বৈত শাসন। চার নাম্বার, বর্ণিত ঘটনার ফলে দেশে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে, জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়, জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে। তো নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ শুধু তিন নাম্বারটা সঠিক, মানে জনগণের মাঝে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে, ঠিক আছে? এই পর্যায়ে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। একটা সৃজনশীল প্রশ্নই রয়েছে, এটা হচ্ছে উদ্দীপক। নবীনপুর শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার ফলে এলাকাবাসী সব ক্ষেত্রে অনগ্রসর ছিল। উক্ত এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয়। কয়েক বছরের ব্যবধানে উক্ত এলাকার মানুষ সমাজ সচেতন হয়ে ওঠেন। এলাকার শিক্ষিত নারী রায়হানা নারী শিক্ষার বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলেন। তো এই উদ্দীপকের আলোকে এখানে চারটা প্রশ্ন আছে, আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর দেখব, ঠিক আছে? ক নাম্বার, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? লর্ড ক্যানিং ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন। খ নাম্বার, বাংলা এগারোশো ছিয়াত্তর সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন?
রাজস্ব আদায়ে অতিরিক্ত কর আদায় এবং ধারাবাহিক অনাবৃষ্টির ফলে বাংলা এগারোশো ছিয়াত্তর সালে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। সতেরোশো পঁয়ষট্টি সালে ইংরেজরা দেওয়ানি লাভের পর বাংলার রাজস্ব আদায়ের ক্ষমতা তাদের হাতে চলে যায়। রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেয় এবং কর আদায়ে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। অন্যদিকে পরপর তিন বছর অনাবৃষ্টির ফলে কৃষকরা কাঙ্ক্ষিত ফসল উৎপাদনে ব্যর্থ হয়, যার ফলে প্রচুর খাদ্য সংকট দেখা দেয়। মূলত এই দুই কারণেই বাংলা এগারোশো ছিয়াত্তর সালে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। আর এই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ কিন্তু মারা যায়। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় নবজাগরণের উদ্ভব ঘটেছিল। উদ্দীপকে বর্ণিত নবীনপুর এলাকার স্থানীয় প্রভাবশালী এবং সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় এবং একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয়। এছাড়া এলাকার শিক্ষিত উন্নয়নকর্মী রায়হানা নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলে। ব্রিটিশ শাসকদের সহযোগিতায় রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রায়হানার মতো ভূমিকা পালন করে সমাজ সংস্কারে যথেষ্ট অবদান রাখেন। ইংরেজদের দ্বারা প্রতিষ্ঠিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে মানুষের মধ্যে নতুন চেতনার উন্মেষ ঘটে। বহুকালের প্রচলিত বিশ্বাস, নানা সংস্কার, বিধান সম্পর্কে তাদের মনে সংশয় ও প্রশ্ন জাগতে শুরু করে। হিন্দু সমাজ থেকে সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং বিধবা বিবাহ প্রচলনের পক্ষে জনমত তৈরি হয়। এভাবেই বাংলায় নবজাগরণের সূচনা হয়। ঘ নাম্বার প্রশ্ন, রায়হানার মতো শিক্ষিত নারীর জন্য এদেশে নারী শিক্ষার পথ সুগম হয়, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। রায়হানার মতো উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলেই বা শিক্ষিত নারীর উদ্যোগের ফলেই ভারতের স্বাধীনতার পথ সুগম করে, ঠিক আছে? ভারতের হবে না তো এটা, এটা হবে নারীদের স্বাধীনতার পথ সুগম করে। দেখো আমাদের প্রশ্ন নারী শিক্ষার পথ সুগম হয় বলেছে, তাহলে এটা কী লিখবো আমরা? নারী শিক্ষার, ঠিক আছে? তারপর দেখো আমরা হচ্ছে এটার উক্তিটি যথার্থ কেন সেটা আমরা দেখি। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসকদের বেড়াজাল ছিন্ন করে নবজাগরণের উন্মেষ ঘটাতে কিছু স্বাধীন চেতা প্রগতিশীল মানুষ এগিয়ে আসেন। সমাজের অনাচার নিয়ে আত্মসমালোচনার পাশাপাশি শাসক দলের অত্যাচার অবিচারের বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করেন এবং আন্দোলন গড়ে তোলেন। মূলত তাদের নির্দেশিত পথেই ভারতের স্বাধীনতা অর্জিত হয়। উদ্দীপকে উন্নয়নকর্মী রায়হানা নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলে। রায়হানার মতো কয়েকজন স্বাধীনচেতা প্রগতিশীল ব্যক্তির প্রচেষ্টায় জনমনে নবজাগরণ ঘটে। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হিরোজিও প্রমুখ অবাধে মুক্তমনে জ্ঞান চর্চার সূত্রপাত ঘটান। তাদের হাত ধরেই ঔপনিবেশিক শাসনামলে আধুনিক শিক্ষা বিকাশের সঙ্গে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটে, যার ফলে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকার বোধেরও উন্মেষ ঘটে, যার সূত্র ধরে সশস্ত্র বিপ্লবী বিপ্লবী হবে এটা সংগ্রামের মাত্রা বাড়তে থাকে এবং মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। এ ধরনের নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিক আন্দোলনের ফলে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়।
উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে রায়হানার মতো উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলেই ভারতের স্বাধীনতার পথ সুগম হয়, ঠিক আছে? শিক্ষার্থীরা, অধ্যায়ের শুরুতেই দেখবে তোমরা যে আমরা হচ্ছে এখানে অধ্যায়ের যে মূল বিষয়বস্তু সেটা তুলে ধরা হয়েছে। এছাড়া অধ্যায় শেষে আমরা কি জানতে পারবো সে বিষয়ে বলা আছে, যেমন উপনিবেশ কি তা ব্যাখ্যা করতে পারবো, উপনিবেশ প্রতিষ্ঠার বিস্তার ও অবসানের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, বাংলায় ইউরোপীয় ঔপনিবেশিকদের আগমন ও বাণিজ্য বিস্তার সম্পর্কে আমরা বর্ণনা করতে পারবো, বাংলায় ইংরেজ শাসন প্রতিষ্ঠার কারণ ব্যাখ্যা করতে পারবো, বাংলায় ইংরেজ শাসনের কার্যক্রম ব্যাখ্যা ও মূল্যায়ন করতে পারবো, ইংরেজ কোম্পানি শাসনের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, ইংরেজ কোম্পানি শাসনকালে বাংলার আর্থসামাজিক অবস্থা বর্ণনা করতে পারবো, ইংরেজ কোম্পানি শাসনের প্রভাব ব্যাখ্যা করতে পারবো, ব্রিটিশ শাসনের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করতে পারবো, ব্রিটিশ শাসনের প্রভাব মূল্যায়ন করতে পারবো এবং বাংলার জাগরণের ধারণা ব্যাখ্যা করতে পারবো, ঠিক আছে? তো তোমরা যখন এখানে পুরো অধ্যায়টা পড়বে পাঠ বাই পাঠ, মানে একটা পাঠের পর একটা পাঠ, দেখবে যে সবগুলো বিষয় কিন্তু এখানে আলোচনা করা হয়েছে এবং এখান থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে। আমরা আপাতত তোমাদের এই নবম শ্রেণীর অষ্টম শ্রেণীর যে বাংলাদেশের বিশ্ব পরিচয় বইটা আছে সেটা সম্পূর্ণ বইটার অনুশীলনী প্রশ্নগুলো শেষ করব। শেষ হয়ে গেলে তখন হচ্ছে আমরা অধ্যায় ভিত্তিক কিছু অতিরিক্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলা স্বাধীনতা সংগ্রাম এর সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার দেখে নিতে পারো। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।